ধর্ষকদের ঠিকানা এই পাহাড়ে হবে না, এই পাহাড়ে হবে না, ধর্ষকদের ঠিকানা।
সবাই জানেন যে গত মঙ্গলবারে আমাদের একজন আদিবাসী বোনকে, অষ্টম শ্রেণী একজন আদিবাসী বোনকে তিনজন সেটেলার বাঙালি মিলে ধর্ষণ করছিল। তো ওই ধর্ষণের আজকে কত তারিখ? আজকে 27 তারিখ হয়ে গেছে, এখনো ধর্ষকদের ধরা হয় না। তো আমাদের দাবি হলো প্রশাসনের প্রতি যে যত দ্রুত পারেন ধর্ষকদের ধরেন, দৃষ্টান্তমূলক শাস্তি দেন, যার প্রতিবাদে আমাদের মানে আজকের এই অবরোধ কর্মসূচি। আর যদি যতদিন না ধর্ষকদের মানে গ্রেপ্তার করা না হবে, ততদিন আমাদের এই অবরোধ চলতে থাকবে আর প্রতিবাদ চলতে থাকবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
Khagrachari এখানে এসে আমরা নামছি, নামার পরে এখন যেখান থেকে আপনার সাজেক যেতে হবে এই কাউন্টারে, সাজেক কাউন্টারে এখানে আমরা আসছি। এখন এসে শুনতে পারতেছি যে আজকে নাকি এখানে খাগড়াছড়িতে হরতাল অবরোধ চলছে, এখানে কোনো একটা ঘটনার কারণে। তো এই জন্য আমরা এখানে আসলে এখন অনেক বিপদে পড়ছি, আমরা খুব বিড়ম্বনার শিকার হচ্ছি। এখন আমরা তো যেভাবে সাজেক যেতে পারি, আমরা চাই এখানকার সেনাবাহিনী যারা আছে, এখানে দায়িত্বে যারা আছে, তারা যেন আমাদেরকে ভালোভাবে সাজেক পৌঁছায় দেয় এবং ওখান থেকে এখানে নিয়ে আসে।
ঢাকা থেকে আসি, এখানে দেখেন শয়ে শয়ে লোক বোধহয় এখানে উপস্থিত আছে, যারা আমাদের পর্যটন এরিয়া সাজেক যাওয়ার জন্য খাগড়াছড়িতে আমরা অবস্থান করছি। আমরা ঢাকা থেকে আসার পরে এখানে দেখলাম যে অবরোধ চলতেছে। এখন আমরা কিভাবে যাব কিংবা প্রশাসন আমাদের কিভাবে নিরাপত্তা দিবে? দেশের পর্যটন শিল্প উন্নয়নের জন্য আমার মনে হয় যে সরকারের একটা ব্যাপক ভূমিকা আছে। আমাদের দেশের পর্যটন শিল্প যাতে মানুষজন নিরাপত্তা নিয়ে যেতে পারে এবং ফিরতে পারে, তাদের নিরাপত্তার জন্য আমার গভর্নমেন্টের কাছে সদয় আবেদন রাখছি এবং প্রশাসন সহ সেনাবাহিনীর কাছে আমাদের আবেদন যেন আমাদের পর্যটকরা ভালোভাবে যেতে পারে এবং সুস্থ শরীরে আবার ফিরতে পারে। ধন্যবাদ।
আমরা ঢাকা থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে রওনা দিছি। এখন এখানে এসে আমরা দেখতেছি যে হরতাল কিংবা অবরোধের মতো পরিস্থিতি। এখন আমরা আইন শৃঙ্খলা প্রশাসনের কাছে, সেনাবাহিনীর কাছে আমরা জোর দাবি জানাচ্ছি যাতে আমরা Khagrachari ঠিক মতো আমাদের প্রশাসনিক সহায়তায় আমরা ওইখানে গিয়ে পৌঁছাইতে পারি, যাতে আমাদের এটাই প্রশাসনের কাছে আমাদের দাবি। আর এখানে যে সমস্যা, এটা তো হলো গিয়ে আপনার এলাকা ভিত্তিক সমস্যা, এটা যাতে পর্যটনের যাতে কোনো প্রেশার কিংবা কোনো সমস্যা যাতে না হয়, সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
প্লিজ বলেন।
আমরা এসেছি সিরাজগঞ্জ তাড়াশ থেকে ভ্রমণের জন্য, কিন্তু হঠাৎ করে রাত্রে শুনতে পারলাম যে এখানে অবরোধ চলতেছে। এই জন্য এখন আমরা আর কোনো জায়গায় যেতে পারতেছি না, এই অবস্থার মধ্যে পড়ে আছি। এই তো।
এবং তাড়াশ থেকে গত রাত্রিতে এসেছি, এসে শুনলাম যে এখানে মানে হরতাল অবরোধ চলছে। এখন আমরা হোটেলে আটকা পড়ে আছি।
সিরাজগঞ্জ জেলা তাড়াশ থানা থেকে ভ্রমণ করার জন্য আসছি সাজেকে যাওয়ার ইচ্ছে নিয়ে, কিন্তু আমরা এখানে এসে আটকা পড়ে আছি, এ পর্যন্ত হরতালে আমরা যেতে পারছি না আমাদের গন্তব্যস্থানে। তাই আমরা একটু অস্বস্তি বোধ করছি যে আমরা সেখানে যেতে পারলে একটু আনন্দ ভোগ করতাম, কিন্তু আমরা আর আনন্দ করতে পারতেছি না। তাই আমাদের মধ্যে একটু খারাপই লাগছে। এই।
এইরকম ভাবে আমাদেরকে হরতালের মুখোমুখি হতে হবে বা হ্যাসেল পোহাতে হবে, বুঝছেন না?
শহরে যে অবরোধের কর্মসূচি দেওয়া হয়েছে, এতে খাগড়াছড়ি শহরের মধ্যে জনজীবন স্বাভাবিক রয়েছে। শহরে কোথাও পিকেটিং হয়নি, তবে দূরপাল্লার গাড়ি চলাচল বন্ধ রয়েছে। শহরের অভ্যন্তরে গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে এবং জনজীবন স্বাভাবিক রয়েছে। এছাড়া কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার সংবাদ পাওয়া যায়নি। আর সাজেক থেকে যেসব পর্যটক আসবে তারা সেনাবাহিনী এবং পুলিশের স্কটের মাধ্যমে আনার ব্যবস্থা হচ্ছে।
আর যারা এখানে আটকা পড়ছে তারা?
এদের বিষয়ে এখনো সিদ্ধান্ত হয়নি।
ভাই বয়সটা কত ভাই, এই বয়সে কি আপনি জানামি করেন নাই? ফার্স্ট টাইম করতে গিয়ে কট খেয়ে গেলাম গো ভাই।
জাউরামি করার সময় মনে থাকে না তোমার যে জাউরামি করতে যাইতেছি নাকি কট খেতে যাইতেছি?
হাই হাই ভাই, আপনি কি একটা কথা বলছেন ভাই, এটা আমার জীবনের একটা বিশাল লার্নিং ভাই, এটা উপদেশ হিসেবে নিলাম ভাই। তাই চাইলা দেন আমরা জায়গা তাহলে।
শোনো ভাইয়া, তোমার একটা কথা কই, সব কার্ডই তোমার এনজয়ের জায়গা লয়ে যাবো না, কিছু কিছু কার্ড এমন মাইন্ডটা চিপা লয়ে যাবো।
আরে আরে টের পাইতেছি গো ভাই, কি হইলো আমার লোকে।
এই কি পেলাম আমাকে দুইটাতে, দুইটা মোবাইল, আর মোবাইলে কত টাকা? 6000। এদিকে পুষবো রে আমগো?
না ভাই পুষবো না, এই ফোন বেচলে 10, এটা বেচলে 10, 20, আর ফোনের ভিতরে আপনার 6000 পাইছি, মোট 26,000 ভাই। 26,000 হইব না ভাই।
এখন কি করা যায় কদিন?
ভাই গাড়াই দেইরা গা হারাইলে বাপ মা আসবো, বাপ মা আসলে ধরুন মনে করুন আর 10-15 হাজার হইলে আর কি পুষবো আপনার।
তুই একটা ভালো আইডিয়া দিছিস রে, কি রে কি কর?
না, এটা কোনোভাবে ভালো আইডিয়া না ভাই, বাইতে ফোন দেওয়া যাবো না কোনোভাবে ভাই, বাইতে ফোনই দেওয়া যেত না
ভাই। ফোন দিলে মাইরেই লাইবো, এনেও মাইরে লাইবেন, বুঝতেছি না কি করবো।
শোন, তোরা পড়ছিস কি বিপদে, এমন বিপদে তোর বাপ মা ছাড়া আর কেউ এই দুনিয়াতে তোকে সাহায্য করবো না, বুঝিস তাই?
না ভাই, আপনি আছেন বুঝার ভাই, ভাই আপনি বাইতে ফোন দিলে আপনারা আমার মাইরে নেবেন, এই কষ্ট আপনার করা লাগতো না, আমাকে বাপ মাই আমাকে মাইরে নেবো ভাই।